শুধু এতটুকু ফর্মুলা ওপরে যদি আপনি চলেন তো নিজেদের জীবন সম্বন্ধে বুঝতে পেরে যাবেন যে একদিকে দাঁড়িপাল্লায় ইসলামকে রাখেন, একদিকে আপনি মুসলমানকে রাখেন। একদিকে থাকবে ইসলাম, একদিকে থাকবে মুসলমান। তা আপনি যখন মুসলমান হিসাবে দাঁড়িপাল্লায় চাপবেন তো দেখবেন আপনার মতো ভালো মুসলমান আর কেহ নাই। কিন্তু যখন ইমানের বাটখারা দিয়ে আপনাকে মাপবেন তখন দেখবেন যে আপনি একেবারে ইসলামে জিরো। মুসলমান মিথ্যা কথা বলতে পারবে?
জি না।
পারবে না। মুসলমান মিথ্যা কথা বলতে পারবে? অবশ্যই পারবে। মুসলমান মিথ্যা কথা বলি কি বলে, কি না করে দিল, মুসলমান পারবে।
গাদ লাগে নালে।
ইসলামে মিথ্যার কোনো জায়গা নাই। মুসলমান চুগলি করতে পারে, ইসলামে চুগলির কোনো জায়গা নাই। মুসলমান জুলুম করতে পারে, ইসলামে জলিমের কোনো জায়গা নাই। তাহলে শুধু বাস এই ফর্মুলায় যদি আপনি নিজেকে দেখেন আপনি কতটা মুসলমান আর কতটা আপনার ভিতরে ইসলাম আছে, বাস তাহলে বুঝতে পারবেন আপনি কত উঁচু মুসলমান। আজ সময় খুব সংকীর্ণ। আল্লাহ পাক আপনাকে আমাকে গোলামে মুস্তাফা বানান, নবী পাক সাহিব আল্লাহকে প্রত্যেকটি সুন্নাতের উপরে আমল করা তৌফিক দান করেন।